Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে প্রথমে আমরা দেখে নিই bank nifty কীভাবে কাজ করেছে। দেখুন, ব্যাংক nifty তে হ্যামার তৈরি হয়েছে দুদিন আগে এবং এই হ্যামার তৈরি হওয়ার পরে একটি গ্রেট বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। আজকে বিয়াররা নিচে নিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু আজকের ক্যান্ডেলটি নিচে থেকে বাইং করে উপরে নিয়ে গেছে, অর্থাৎ আমরা হয়ে গেছি ফুললি বুল। অর্থাৎ আজকের ক্যান্ডেলের উপরে মার্কেট যখনই যাবে তখন কিন্তু বুলিশ প্রাইস অ্যাকশন তৈরি হয়ে যাবে এবং তার উপরে মার্কেট উপরে চলতে থাকবে। সো মার্কেটে এখন নেগেটিভ করার কোনো জায়গা নেই। মার্কেটে লাস্টের দিকে বাইং এসছে। আজকে 15 মিনিট চার্টে যদি দেখতে পারি, তো কালকে কীভাবে আমরা ট্রেড করব? কালকে যদি মার্কেট গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু আমরা আপসাইডে করব, যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলেও আমরা আপসাইড করব, নেগেটিভ করব। এই হ্যামারের নিচে যখন আসবে তখন, আর এখানে যে ক্যান্ডেলটি আছে এই ক্যান্ডেলের নিচে আসবে যখন তখন। সো আপসাইড করার জন্য মার্কেট এখন যথেষ্ট পরিমাণে মার্কেটে পোটেনশিয়াল রয়েছে। সো আমাদের এখন আপসাইড করার সময় এসেছে। আজকের ক্যান্ডেলের যে হাই আছে এই হাইয়ের ওপরে আপনারা বুলিশ সিগন্যাল নেবেন, বুলিশ প্রফিট টেকিং করবেন। এবং এই যে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে এর যে হাই আছে এই হাইয়ের ওপরে যখন মার্কেট যাবে এই লেভেলটার উপরে, তখন মার্কেটে আসবে ফ্রেশ বুল সিগন্যাল, তখন কিন্তু আমাদের আরও বুলিশ হওয়ার সময় কিন্তু আসবে। সো 15 মিনিট ক্যান্ডেলে আমরা যদি দেখে নিই তাহলে দেখতে পাবো যে লাস্টের দুটো তিনটে ক্যান্ডেলে কিন্তু বিগ বাইং এসছে, হেভি বাইং যাকে বলে। সো মার্কেট নিচে এসছে অনেকটা, আজকে উপর থেকে খুলে নিচে এসছে এবং এই যে হ্যামার তৈরি হয়েছে হ্যামারের পরে মার্কেট কিন্তু বিগ বাইং হয়েছে। সো মার্কেটে এই যে ক্যান্ডেলটি রয়েছে এর উপরে এবং আজকের যে ওপেনিং ক্যান্ডেল আছে তার উপরে যখনই মার্কেট ক্যান্ডেল ফর্ম করা শুরু করবে, ক্লোজ করা শুরু করবে, তার উপরে কিন্তু বাইং হওয়া শুরু হবে। সো তার উপরে আমরা এই যে ক্যান্ডেলগুলো করবে তার উপরে আমরা এখান থেকে বাইং করে উপরের দিকে যেতে পারি। সো মার্কেটে এইভাবে কিন্তু আমরা ট্রেডিং করে মার্কেট থেকে প্রফিট তৈরি করতে পারি। আমরা যদি nifty র চার্টে দেখে নিই তাহলে দেখতে পাবো যে এখানে nifty র চার্ট আমরা খুলে এক সেম টু সেম nifty উপর থেকে সেলিং জোনে এসছে, তারপরে কিন্তু এখানে ধীরে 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 উপরের দিকে গেছে এবং যথেষ্ট পরিমাণে উপরের দিক থেকে বাইং করা একটা শুরু করেছে। সো nifty র ক্ষেত্রেও আমরা কিন্তু এখান থেকে বাইং নিয়ে চলতে পারি। যে এই ক্যান্ডেলের যা এরিয়া যা আছে এই এরিয়ার উপরে যখনই মার্কেট পজিটিভলি ক্লোজ দেবে তার উপরে কিন্তু আমরা বাইং নিয়ে চলতে পারি। সো আমরা এখন দেখে নিই আমাদের মার্কেট সেন্টিমেন্ট কী বলছে। সেন্টিমেন্ট থেকে দেখে নিই আমাদের মার্কেটে কোন জায়গাতে মার্কেট হেডউইন করতে পারে, মার্কেট কোন জায়গাতে গিয়ে দাঁড়াতে পারে। তো মার্কেটে 22,500 22,600 লেভেল আসা কিন্তু মার্কেটে জাস্ট সময়ের অপেক্ষা। সো সেই দিকে কিন্তু মার্কেট যাচ্ছে। মার্কেটে যে ইউএস ডলার ইন্ডেক্স রয়েছে সেই দিকে কিন্তু মার্কেট যাচ্ছে, ডলার ইন্ডেক্স হাই যাচ্ছে, সুতরাং মার্কেটে কিন্তু একটি মাইল্ড কারেকশান আসতে পারে। মার্কেটে ইউএস ডলার ইন্ডেক্স দেখুন, ইউএস ডলারের যে ক্ষেত্রে যেটা আমি বলেছিলাম ইউএস ডলার কিন্তু উপরের দিকে সাস্টেন নাও করতে পারে, নিচের দিকে চলে আসতে পারে। সো ইউএস ডলারের ক্ষেত্রে মার্কেটে দেখুন এই যে বাইং সেলিং জোন রয়েছে এর নিচে কিন্তু ইউএস ডলার আসবে। সো এখানে কিন্তু আমাদের বাইং করে চলতে হবে। বাইং মার্কেটের জন্য বুলিশ মার্কেট, বুল মার্কেটে এই ধরনের ভিউ যখন আসে তখন কিন্তু ফুললি বুল হয়ে যায়। সেখানে দেখুন আমাদের এফআইআইরা আজকে বাইং করেছে, ডিআইআই সেলিং করেছে, কিন্তু এফআইআই বাইং করেছে, দুজনেই যখন বাইংয়ে আসবে তখন কিন্তু মার্কেট আরও আপে যেতে পারে। সো আমরা দেখে নিই এখানে আমাদের ব্যাঙ্কগুলোর হেলথ একটু চেক আপ করে নিই, ব্যাঙ্কগুলো কীভাবে কাজ করছে। দেখুন এইচডিএফসি ব্যাঙ্ক ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। সো ডোজির হাই লো মার্ক করে নেবেন। এখানে সিম্পল ট্রেড এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে পয়সা তৈরি করার সময় এসে গেছে। সো বি মার্ক করে নেবেন, এর নিচে আসলে সেলিং, এর উপরে গেলে বাইং। সো সিম্পল ট্রেড চলছে অনেকদিন ধরে এই ধরনের ট্রেড। এই ধরনের ট্রেড আসলে কিন্তু ট্র্যাপ হওয়ার সম্ভাবনা থাকে দুই পক্ষেরই। তো দুপক্ষ যখন ট্র্যাপ হয় তখন কিন্তু big buying side, big selling side কিন্তু আসে। সুতরাং এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে আপনারা আজকের যে ক্যান্ডেলের হাই লো আছে, হাই লোকে মার্ক করে নিয়ে এখানে কিন্তু কাজকর্ম করতে পারেন। সো আমরা দেখে নিই ICICI bank, ICICI bank bullish, আজকে অনেকটা বুলিশ হয়েছে। সো আইসিআইসিআই ব্যাংক কিন্তু মার্কেটকে কন্ট্রোল করছে। এসবিআই আজকে নেগেটিভ ক্যান্ডেল উপর থেকে যেহেতু সেলিং এসছে, সো এসবিআইয়ের ক্ষেত্রে আমরা কিন্তু নেগেটিভ এখানে করতে পারি। পাঞ্জাব অ্যাক্সিস ব্যাংক এখানে পজিটিভ, পাঞ্জাব ব্যাংক এখানে পজিটিভ, যেহেতু একটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। সো আমরা দেখে নিই এরপরে আমাদের কি আছে। সো এখানে আমাদের যে রিয়ালটি সেক্টরটি দেখুন, IT সেক্টরে কিন্তু বাইং আসছে, সুতরাং IT ক্ষেত্রে আপনারা এখানে বাইং করে চলতে পারেন। IT ইন্ডেক্সটা আমরা একবার এখানে দেখে নেওয়ার চেষ্টা করবো। সো IT index দেখুন নিচে থেকে কিন্তু বাইং আসা শুরু হয়েছে IT ইন্ডেক্সে। সো এখানে IT ইন্ডেক্সকে যদি আমরা বাইং করে চলতে পারি তাহলে কিন্তু IT ইন্ডেক্সে আমরা বাইং করে চলতে পারি। সো দেখুন আমাদের আজকে চলে এসছে আমাদের যে Dow Jones index. So Dow জোন্সের ক্ষেত্রে এখানে একটি নেগেটিভ ক্যান্ডেল, নেগেটিভ এরিয়া তৈরি হয়েছে। সো এখান থেকে ডাউ জোন্স কিছুটা কারেকশান, মাইল্ড কারেকশানে যেতে পারে, সেটা আমি এখানে চার্ট করে এঁকে দিচ্ছি, এইভাবে যেতে পারে। তারপরে কিন্তু এই হিসাব এরিয়া যখনই রিটেস্ট করতে আসবে তখন কিন্তু ফুললি বুলিশ সাইন কিন্তু এইসব ডিজিআই ইন্ডেক্সগুলো দেবে, তখন আমাদের ইন্ডেক্সও কিন্তু এখান থেকে বুলিশ জোনে চলে যাবে। S&P 500 big selling জোনে চলে এসছে, ন্যাসড্যাকও সেলিং করছে, সুতরাং আমাদের মার্কেট সেইভাবে টানতে পারছে না, এই যে যেহেতু বিদেশ থেকে এরকম ধরনের একটা সিগন্যাল আসছে। সো এইসব সিগন্যাল যখন পজিটিভ হবে আমাদের মার্কেটে কিন্তু উপরের দিকে বেশি পরিমাণে টানা শুরু করবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। Thank you friends, good night.